বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আলোচনার বিষয় হচ্ছে কচু বা কচু শাক। কচু শাক বা কচু গাছ বা কচু গাছের মূল যাই বলি না কেন, এটা একটা সহজলভ্য সস্তা সবজি। বনে জঙ্গলে, মাঠে ঘাটে, বাড়ির আনাচে কানাচে সব জায়গায় প্রচুর পরিমাণে জন্মে। কচু শাক এবং কচুর মূলে প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট পাওয়া যায় এবং সামান্য পরিমাণ প্রোটিন এবং চর্বি পাওয়া যায় এবং মোটামুটি ভালো পরিমাণের ফাইবার পাওয়া যায়। কচুতে প্রচুর পরিমাণের বিভিন্ন প্রকারের মিনারেল পাওয়া যায়। এক কাপ কচু অর্থাৎ একশো বত্রিশ গ্রাম কচুতে প্রায় একশো সাতাশি ক্যালোরি উৎপাদন করতে পারে। মিনারেলগুলোর মধ্যে রয়েছে iron, calcium, magnesium, copper, zinc, sodium, potassium এবং ফসফরাস। এবং ভিটামিনের মধ্যে রয়েছে ভিটামিন সি। কচুতে প্রাপ্ত উপাদানগুলোর কাজ হচ্ছে যেমন আয়রন, রক্ত উৎপাদনের প্রধান উপাদান হচ্ছে আয়রন। শরীরের প্রায় সত্তর শতাংশ আয়রন রক্তের হিমোগ্লোবিন নামক লোহিত রক্তকণিকায় পাওয়া যায়। ক্যালসিয়ামের কাজ হচ্ছে ক্যালসিয়াম দাঁত এবং হাড়ের গঠন ঠিক রাখে এবং হাড় এবং দাঁতকে শক্ত রাখে। জিঙ্কের কাজ হচ্ছে জিঙ্ক ডিএনএ সৃষ্টি করে, কোষের বৃদ্ধি ঘটায়, প্রোটিন উৎপাদনে সহায়তা করে, দেহের ক্ষত স্থান পূরণ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফসফরাসের কাজ হচ্ছে ফসফরাস জিন ট্রান্সমিশন নিয়ন্ত্রণ করে, এনজাইম সক্রিয় করে, বহির্মুখী তরলের পিএইচ নিয়ন্ত্রণ করে এবং অন্তঃকোষী শক্তি সঞ্চয় করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সোডিয়াম এবং পটাশিয়ামের কাজ হচ্ছে সোডিয়াম এবং পটাশিয়াম হলো ইলেকট্রোলাইট, যা তরল ও রক্তের পরিমাণ বজায় রেখে শরীরের স্বাভাবিকভাবে কাজ করতে সাহায্য করে। খুব কম পরিমাণের পটাশিয়াম এবং খুব বেশি পরিমাণের সোডিয়াম মানবদেহের রক্তচাপ বাড়াতে পারে। এবং ভিটামিন সি এর কাজ হচ্ছে শরীরের সমস্ত অংশের টিস্যুর বৃদ্ধি ঘটায় এবং মেরামতের জন্য ভিটামিন সি প্রয়োজন।
আজকের মতো এখানেই থাক, দেখা হবে, কথা হবে অন্য এক ভিডিওতে, অন্য একদিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।